আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাক বিষয়ে বেশ কিছু কথা আপনাদের মাঝে বলবো। আমাদের বেশ কিছু ভাই জানতে চেয়েছেন যে ভাই আমি ইরাকে যেতে চাই, মূলত আমার কি ভিসা দিয়ে ইরাকে যাওয়াটা উচিত, কি ভিসা দিয়ে আমি যদি ইরাকে যাই সেখানে আমার সব ধরনের সুযোগ সুবিধা আমি সেখানে পাবো। তো আজকের ভিডিওটি মূলত বেশ গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে নতুনভাবে ইরাক দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, ইরাক আপনারা জানেন এটা হচ্ছে মিডিল ইস্টেরই কিন্তু একটি কান্ট্রি। বর্তমানে প্রচুর বাংলাদেশি এখন এই দেশটিতে কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছে। তো আপনি যদি এই দেশটিতে যেতে চান বা আপনি যদি ইরাকে আসলে কাজের উদ্দেশ্যে যেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে দেখুন, যেহেতু আমরা বাংলাদেশি, আমরা কাজের উদ্দেশ্যে বাইরে দেশে যাব, অবশ্যই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমাদেরকে যেতে হবে। তবে এখন একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের সাথে কিন্তু আপনার ইরাক সরকারের কোনো ধরনের গভর্নমেন্ট টু গভর্নমেন্ট মানে G2G কোনো কিন্তু চুক্তি নেই। তো এক্ষেত্রে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু আসলে করে কিন্তু বাংলাদেশ থেকে আসলে যাওয়াটা আমি বলবো যে সরকারিভাবে আপনার বোয়েসেল এর মাধ্যমে কিন্তু বিভিন্ন দেশে আসলে পাঠিয়ে থাকে। তার ভিতরে আপনার ইরাক দেশটিতে কিন্তু আসলে বোয়েসেল এর মাধ্যম দিয়ে শ্রমিক পাঠায় না। তো এক্ষেত্রে বেশ কিছু আপনার রিক্রুটিং এজেন্সি বা বিভিন্ন এজেন্সি আছে, তারা কিন্তু এই বাংলাদেশ থেকে আসলে শ্রমিক কিন্তু পাঠিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনি যে এজেন্সির মাধ্যম দিয়ে যান না কেন, ফার্স্টে তার সাথে কথা হবে যে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে বাংলাদেশ থেকে পাঠাবে কিনা, দ্বিতীয়ত আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স দিবে কিনা। এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই আপনাদের আগে থেকে জানতে হবে। আর যেহেতু বুঝতেই পারছেন, যদি কোনো ট্যুরিস্ট ভিসা হয় তার কোনো ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হবে না। যদি আপনার হচ্ছে সেখানে ভিজিট ভিসা বা দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে বিজনেস ভিসা বা দেখা যাচ্ছে আপনার মাল্টিপল ভিসা, আপনি যে ভিসাতে যাবেন না কেন আপনার কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স হবে না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাতেই বিএমইটি ক্লিয়ারেন্স হবে। এখন আপনার এজেন্সি আপনাকে যদি বিএমইটি ক্লিয়ারেন্স করে তারপরে বাংলাদেশ থেকে পাঠানোর কথা বলে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যাওয়ার জন্য রাজি হবেন। আর বর্তমানে আমরা যতটুকু দেখছি বেশ কিছু এজেন্সি কিন্তু এখন খুবই অল্প খরচে ইরাকে পাঠাচ্ছে। মূলত আমার সঠিক জানা নেই যে এই এজেন্সিগুলো মূলত আপনার 2 থেকে 2.5 লক্ষ টাকাতে কিন্তু অনেকেই পাঠানোর কথা বলছে। তো মূলত আদৌ এটা সত্য কিনা, ঠিক আছে? তো যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে ফ্লাই করাবে সেই পর্যন্ত আমাদের ওয়েট করা লাগবে। আমরা কিন্তু তখন বুঝতে পারবো যে বাংলাদেশ থেকে এই শ্রমিকগুলো মূলত খুবই কম খরচে যাচ্ছে। হ্যাঁ, ইরাক থেকে বেশ কিছু কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে কিন্তু আসলে শ্রমিক নিয়ে থাকে, যেমনটা আপনারা হয়তো শুনেছেন হানুয়া কোম্পানি আছে, কোরিয়ান কিছু কোম্পানি আছে, তারপরে আপনার হচ্ছে আরো বেশ কিছু কোম্পানি আছে, আসলে নামগুলো মনে পড়ছে না। তো এইসব কোম্পানিগুলো যখন বাংলাদেশ থেকে শ্রমিক নেয়, এই টাইমে কিন্তু এরা কিন্তু খুবই কম খরচে শ্রমিকগুলো নিয়ে থাকে। আর আপনি কোম্পানি ভিসাতে মূলত গেলে কি হবে, সেখান থেকে কিন্তু আপনি কোনোভাবে অন্য কোনো জায়গাতে কাজ করতে পারবেন না। তো এটাই হচ্ছে কোম্পানি ভিসার সমস্যা। আপনি কম টাকাতে যাবেন কিন্তু সমস্যা হবে সেখানে গেলে আপনি কিন্তু বাইরে কোনো জায়গাতে আপনার ইচ্ছা মতন আপনি কাজ করতে পারবেন না, শুধুমাত্র কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। আর আপনি যদি বাইরে যেতে চান, আপনি যদি অন্য জায়গাতে মুভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে পাসপোর্ট দিবে না, আপনাকে সেখান থেকে পালিয়ে অন্য জায়গাতে যাওয়া লাগবে। তো মূলত এটাই হচ্ছে সিস্টেম। কোম্পানি ভিসাতে গেলে আপনার সমস্যা হচ্ছে ওটাই যে আপনি সেখানে যাওয়ার পরে অন্য জায়গাতে কিন্তু কাজ করতে পারবেন না। তবে আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে আপনি যদি মাল্টিপল ভিসাতে যেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্যান্য যে কোনো জায়গাতে আসলে কাজ করতে পারবেন, এটা আপনার দালালের উপরে কিন্তু নির্ভর করবে। এখন আপনার দালালের সাথে আপনার যদি কন্ট্যাক্ট থেকে থাকে যে আপনি মাল্টিপল ভিসাতে যাবেন, আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে, এক্ষেত্রে আপনি যে কোনো জায়গাতে কিন্তু কাজ করতে পারবেন। আর যদি আপনার যেমনটা ধরুন হানুয়া কোম্পানি বা আপনার যে কথা বললাম আর একটা কি কোম্পানির কথা যেন বললাম, যদি এইসব কোম্পানিতে আপনি যেয়ে থাকেন এক্ষেত্রে ওইসব কোম্পানি থেকে আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন না, কারণ এইসব কোম্পানির কাজ হচ্ছে ফিক্সড কাজ, এখানে গেলে আপনার শুধুমাত্র এই জায়গাতেই কাজ করতে হবে। আর এদের কিন্তু বেশ কিছু এরিয়া থাকে, অনেক এরিয়া থেকে কিন্তু আসলে বাংলাদেশিগুলা বাহির হতে দেয় না, এমনও কিন্তু আমরা দেখেছি ইরাকে। তো আসলে বেশ কিছু বিষয় কিন্তু আপনাদের আগে থেকে জানা লাগবে। ইরাক দেশটি কিন্তু ভাই একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ, এই দেশটির যে নিয়ম কানুন খুব একটা কিন্তু ভালো না। আর এই দেশের যে মানুষজন এরা কিন্তু আসলে সরকারি নিয়ম কানুনগুলোর কিন্তু এতটা তোয়াক্কা করে না, ঠিক আছে। আর যেহেতু এখন আপনারা ইরাকে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আমি বলবো যে এই দেশটি সম্পর্কে আগে ভালোভাবে জানুন, বুঝুন, ভালোভাবে তথ্য নিন। আমাদের ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে ইরাক প্রবাসী ভাইদের, সেখানে আপনারা পোস্ট করতে পারেন বিভিন্ন তথ্য জানার জন্য। আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনারা কমেন্ট করতে পারেন, জানার জন্য বিভিন্ন প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের বিভিন্ন ধরনের তথ্য দিয়ে হেল্প করার। তো অবশ্যই যারা বর্তমানে এখন বাংলাদেশ থেকে কম খরচে বিভিন্ন এজেন্সির মাধ্যম দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আমি বলবো যে অবশ্যই আপনাদেরকে বিএমইটি ক্লিয়ারেন্স দিবে কিনা এটা আপনি শিওর হয়ে তারপরে কিন্তু তাদের কাছে আপনার ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, টাকা পয়সাগুলো দিবেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি আপনি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করতে পারেন। আমি বলবো যে ভাই যদি কম খরচে যেতে হয় এক্ষেত্রে আপনি এইসব এজেন্সির মাধ্যম দিয়ে যাওয়া লাগবে। আর আপনি যদি মাল্টিপল ভিসা নিয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা প্রায় 5 থেকে 5.5 লক্ষ টাকা প্রায় লেগে যাবে। কিন্তু আপনি যদি এইসব এজেন্সি বা দেখা যাচ্ছে যে যারা আপনার হচ্ছে এইসব কোম্পানি নামের কথা বলছে, মূলত এদের মাধ্যম দিয়ে যদি ডেলিগেটের মাধ্যম দিয়ে যেতে থাকেন আপনারা কিন্তু খুবই অল্প খরচে যেতে পারবেন। তবে এটা 100% আপনি যেতে পারবেন কিনা এর গ্যারান্টি কিন্তু ভাই আপনার এজেন্সি দিতে পারবে না, এটাই হচ্ছে মূলত বিষয়। তো যাই হোক, আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরো বেশ কিছু তথ্যই আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।